দর্শক, আঁই যে জাগান্দত আছি, ইয়ান অইলদে এই অঞ্চলর এক্কান বিখ্যাত জাগা, ইয়ানর নাম অইলদে মানিকপুর। তবে যেন মানিকপুর, ইয়ান আসলে দইয়র জল্লাই বিখ্যাত। আরেকখান বিষয় অইলদে এই অঞ্চলান অইলদে অত্যন্ত সুন্দর এবং পাহাড়ি এলাকা। এডে প্রতিনিয়ত মানুষ বেড়াইবাল্লাই আইয়ে এবং দেহা যার দে কি এডে কিছু অসাধু মানুষের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত অর। আঁই অনরারে যে জাগাত থিয়াই, এই জাগাত প্রায় সময় দেহা যার দে ডাহাতি অর, কিন্তু জাগান একটু রিস্কেবল জাগা। মাতামুহুরী নদীর এই যে কুলঘেঁষিয়েরে এক্কান উড়নি এবং অন্য পাশে বাঁক, এক পাশে পাহাড়, এবং এই জাগান অসাধু ব্যবসায়ী, অসাধু মানুষজন ইয়ানদরে হাজত লাগায়, যারা পর্যটক অল, স্থানীয় মানুষজন এডে বেড়াইতো আইয়ে, তারা তারার সর্বস্বান্ত আরাই ফেলার। তো অনরা চেষ্টা গরিবান এডে যারা বেড়াইতো আইয়ন তারা একটু সন্ধ্যার আগে বাইরে যাইবাল্লাই। স্থানীয় এবং বাইরের যারা মানুষ বেড়াইতো আইয়ন, তারারে বারে বারে গরি অনুরোধ গইজ্জুম, এই অঞ্চলত যারা বেড়াইতো আইয়ন সৌন্দর্যর টানে, তারা যদি সন্ধ্যার আগে বাইরে যন গই, অবশ্যই নিরাপদে তো বাইরে যাইত ফারিবান এবং পরিবার পরিজন লই ভালো থাকিত ফারিবান।